আজ রাত থেকে ভিডিও করা শুরু করে দিলাম, কারণ আগামীকাল সকালবেলায় আমি চলে যাব আমার বাবার বাড়ি আমার ফুপুকে দেখতে। ফুপু খুবই অসুস্থ, একদম মানে খুবই অসুস্থ, কথাই বলতে পারে না। প্রায় ৮-১০ দিন হলো একদম বিছানায় পড়ে আছে, অনেক অসুস্থ। তো আমার চাচাতো ভাই বোন সবাই আত্মীয় স্বজন দেখতে আসছে, শুধু আমি একমাত্র যাইনি। তো আমার মা বলল যে একটু এসে দেখে যা, কারণ এখন মানে কথাই বলতে পারে না, কাউকে চেনেও না। তো তবুও মা বলল যে একটু দেখে যা। আর নিবিড়ের জন্য তো ওইভাবে সময় পাচ্ছে না, বগুড়া থাকতে হচ্ছে। তো কালকে একটু ভোরবেলা তে যদি যাই তাহলে তাড়াতাড়ি চলে আসতে পারবো, কারণ নিবিড়ের জন্য আবার বগুড়াতে যেতে হবে, থাকা যাবে না। তো তার জন্য রাত্রেবেলাতে একটু একটা তরকারি এবং একটু ভাজি করে রেখে যাব। সকালবেলা একটু গরম করে অমনি রওনা দিয়ে দিব, কারণ একটু সকাল সকাল বের হলে ওদিকে আবার সকাল সকালই চলে আসতে পারবো, কারণ থাকবো না, দিনে যেয়ে আবার দিনেই চলে আসব। যার জন্য একটু রাত্রিবেলাতেই রান্না করে রেখে গেলাম। নিবিড়ের আব্বু বলল যে তুমি এখনই রান্না করে রেখে দাও। এখন বাজে প্রায় 10টা 10:30 বাজে। তো ভাবলাম যে নিবিড়ের আব্বু ঠিকই বলেছে, কারণ সকালবেলা রান্না করতে করতে দেখা যাবে যে সব কিছু করতে করতে অনেক দেরি হয়ে যাবে। এমনিতেই সকালবেলা যদিও ভোরবেলা বের হতে চাচ্ছি, এখন জানি না কত ভোরে যেতে পারবো। যার জন্য ভাবলাম যে এখন একটু রান্না করে রেখে দিলে রান্নার টেনশনটা আর থাকবে না। তো মোটামুটি আমার ভাজিটা হয়ে গেছে, মাছের তরকারিটা একটু ভুনায় রান্না করব। রান্না বান্না তেমন একটু ভালো দেখালাম না, মনের ভিতরে না একটা অশান্তি কাজ করছে। ফুপুটা <clears throat> ফুপুটা না আমাকে অনেক ভালোবাসতো, আমাদের সবাইকে অনেক ভালোবাসতো। আমার দাদির মেয়ে নাই, আমার আব্বার চাচাতো বোন। তো সে হিসেবে আমার ফুপু খুবই ভালোবাসেছে। আমরা মানে কখনো বুঝতেই পারিনি যে আমাদের ফুপু নাই। এই ফুপুটা আমাদের সবকিছু, মানে এত ভালোবেসেছে যা বলার মতো না। আসলেই আমাদের জন্য পাগল। এবং ফুপুর বাড়ি যেয়ে, ছোটবেলাতে ফুপুর বাড়ি যেয়ে আমরা থাকতাম, আমার বোন থাকতো, সবাই থাকতো, অনেক ভালো লাগতো। ফুপুটার শরীর খারাপ হয়ে আর মনটাই যেন খারাপ হয়ে গেছে সবারই। ফুপি চলে গেলে আমাদের আদরটাও কমে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামের লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। যদিও আমি অনেক আগে থেকেই ভয়েসটা দিচ্ছি, রাত্রিবেলা থেকে ভিডিও করছি। এখন বাজে সকাল 7টা এবং ভোর রাত্রি থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যার জন্যে খুব একটা ভোরবেলা বেরোতে পারিনি, এখনও কোনো কাজেই বের হতে পারিনি। তো আজকে আর উঠানটা ঝাড়ু দেবো না। আর যে মামিটা আমাদের বাড়িটা সুন্দর করে পরিষ্কার করে রাখে, পরিপাটি করে রাখে, সে মামি তার বাবার বাড়ি গেছে রংপুরে।
সে মামিটাও নাই, আজ আমি চলে যাচ্ছি। অবশ্য বিকালের দিকে চলে আসব। যদি বিকালে তাড়াতাড়ি চলে আসতে পারি সন্ধ্যার আগে, তাহলে অবশ্যই আমি ঝাড়ু দিয়ে নেব, যদি আমার এনার্জি থাকে। কারণ অনেক দূরের রাস্তা, গ্রাম থেকে আমার বাবার বাড়ি অনেক দূরে। শহর থেকে খুব একটা দূরে লাগে না, দেখা যায় 25-26 মিনিটের মধ্যে যাওয়া যায়। তো গ্রামের বাড়ি থেকে অনেক দূর হয়ে যায় আমার বাবার বাড়ি। তো যাওয়ার পরে আর আসার এনার্জি থাকে না। কিন্তু কি করব, নিবিড়ের আব্বু নাই, নিবিড়কে নিয়ে আবার বগুড়াতে যেতে হবে না, ওখানে থাকলে হবে না। তো ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি, বাড়ির চারপাশটা একটু ঘোরাঘুরি শুরু করে দিয়েছি। এখন রান্নাবান্না কিছু নাই। তারপরে ছিটাফোঁটা একটু বৃষ্টি হচ্ছে, চারিপাশে ছিটাফোঁটা এখন বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, রোদ চলে যাচ্ছে, এরকম অবস্থা। অনেক হাওয়াও দিচ্ছে, ঝোড়ো হাওয়া বইছে। মাশাআল্লাহ, সকালবেলার আবহাওয়াটা অনেক সুন্দর। পুকুর পাড়ে এসে তো আরও বেশি ভালো লাগছে। এই তো পুরা পুকুর পাড়টা একদম সুন্দর হয়ে আছে। আর বৃষ্টি হওয়ার পরে না পুরো মানে গাছপালা সবকিছু একদম পরিষ্কার হয়ে গেছে। আর এখন সব পাতা, পুরনো পাতা পড়ে আবার নতুন পাতা গজিয়েছে। মাশাআল্লাহ, দেখতে আরও বেশি ভালো লাগছে। এখন যাব কি করে চিন্তা করছি, এই বৃষ্টির সময় এখন ভালো গাড়ি পাবো কি না। দেখি এখন বের হলেই বোঝা যাবে আসলে। আজকে যেতেই হবে, না হলে হবে না, কারণ আজকে না গেলে আমি যেতেই পারবো না, ফুপিকে আর দেখাই হবে না। তো যাব, তাড়াতাড়ি করেই বের হয়ে যাব। এদিকে আজকে পুকুর পাড়ের চারপাশে একটু পরিষ্কার করে দেওয়ার কথা ছিল, কিন্তু এখন করবে কিনা জানি না, আমি তো আর থাকছি না। এই তো আমি জানালাটা খুলে দিলাম, জানালাটা বন্ধ করে দিয়েছিলাম। গ্যাসের চুলা তখন মানে অনই করা যাচ্ছিল না, এত জানালা দিয়ে বাতাস আসছিল, যার জন্য বন্ধ করে দিয়ে গিয়েছিলাম, আবার খুলে দিলাম। এই তো একটু প্রেশারে ভাত দিয়ে দিলাম, আর গত রাত্রিতে যে রান্না করেছিলাম সেটা একটু গরম করে রেখে গেলাম। বিকালের দিকে এসে আবার অবশ্য নিবিড় আছে আমাদের শহরের বাড়িতে, তো নিবিড় আজকে নাই, কালকে আসার কথা ছিল। ওর দাদি শহরের বাড়িতে আছে, তো এখানে আমার শ্বশুর, হ্যাঁ, ওখানেই গিয়েছে, আর আমি যেতে পারছি না। কারণ এখানে নিবিড় আব্বুর যে প্রতিষ্ঠানটা করছে, আমি আবারও বলছি যে নিবিড় আব্বুর একটা প্রতিষ্ঠান খোলার জন্য, করার জন্য এখানে তো অনেক মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি সবাই কাজ করছে, যার জন্য নিবিড়ের আব্বু এখান থেকে যেতেও পারছে না। এখন এখানকার কাজ শেষ হওয়া না পর্যন্ত এখানেই আমাদের আর থাকতে হবে। এবং বগুড়া থেকে সরাসরি আমি গ্রামেই আসছি এবং এখান থেকে আবার বগুড়াতে যাব। বগুড়া যেয়ে যাব, আর সামনের সপ্তাহে আমার আবার আসতে হবে, কারণ না আসলে হবে না। কারণ নিবিড়ের আব্বুর খাওয়া দাওয়ার এত সমস্যা হয়ে যাচ্ছে। আমি রান্না করে রেখে যাই, ফ্রিজ থেকে বের করে যে একটু গরম করে শুধু ভাতটা ফুটিয়ে খাবে, সেটাই নিবিড়ের আব্বু পারে না। না খেয়ে থাকবে, কষ্ট করবে, কিন্তু তারপর পারে না, কি করব। অনেকেই আছে যে রান্না বান্না সব কিছু করে খায়, আর আমি রান্না বান্না করে ডিপ করে রেখে গিয়েছি, সেটা বের করে একটু গরম করবে আর শুধু একটা ভাত সেদ্ধ করে খাবে, সেটাই ও পারে না।
পারে না, আসলে ও একটু পারে না, কারণ এই কাজগুলো কোনোদিনও করেনি। ছোটবেলা থেকে ছোট ছেলে তো বাড়ির, আহ্লাদ দিয়ে দিয়ে মানুষ করে করে কোনো কিছু না করায় করায় আজকে এই অবস্থা। চেষ্টাও করে না যে একটু চেষ্টা করি যে পারি কি না, সেটাও করবে না। না খেয়ে থাকলেও করবে না। শুধু একটু নুডলসটা ভালো করতে পারে, সেটাই করবে। কিন্তু নুডলস খেয়ে আর কতক্ষণ থাকা যায় বলেন? ভাতের খিদা তো একটু থেকেই যায়। তাই তো নিবিড়ের আব্বু ঘুম থেকে ওকে ডেকে তুললাম যে আমাকে বের হতে হবে। এখন প্রায় বাজে 7:30, 8টা বেজে যাচ্ছে। এখন না বের হই না। নিবিড়ের আব্বুকে চা দিয়ে সোজা বের হয়ে যাব। কারণ নিবিড়ের আব্বুকে গরম করে রেখে গেছি ভাত এবং তরকারি সব কিছু গরম করে রেখে গিয়েছি। ও 10টা 10:30টার দিকে খেয়ে নেবে। বিকালের দিকে এসে যদি দেখি সব কিছু বেঁচে গেছে, সেগুলো আবার ফ্রিজে রাখলে রাখবো। আর আসার পরে রান্নার এনার্জিটাও থাকে না। আমি তো খেয়েই আসবো, কিন্তু নিবিড়ের আব্বুর জন্য এক টেনশন, যেখানেই যাই সেখানেই ওর টেনশন নিয়ে থাকতে হয়। তাই তো নিবিড়ের আব্বুকে এখন চা দিয়ে এখন বের হয়ে যাব, আর কোনো দেরি নাই। তাই তো মোটামুটি আমি সব কিছু গুছিয়ে রেখে নিবিড়ের আব্বুর টেবিল সুন্দর করে গুছিয়ে দিয়ে, খাবার টেবিল গুছিয়ে দিয়ে বের হয়ে গেলাম। এদিকে দাদি বলছে যে, দাদি এই ঘরটাতেই থাকে, দাদি বলছে যে বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে যাচ্ছ না, কারণ ভিজে যাবে তো। তো দাদি একটু মনে করে দিল, ছাতা নিয়ে সোজা বের হয়ে গেলাম। ছাতা, রাস্তাতে বৃষ্টি যদি হয় তো ছাতাটা একটু কাজে লাগবে। আর অনেক দূরে হয়ে যায় একদম। বাসের রাস্তা হলে না একটু সুবিধা হয়, একদম বাসে উঠলাম চলে গেলাম, কিন্তু ভেঙে ভেঙে যেতে হবে। আর রিজার্ভ গেলে অনেক টাকা লাগে, অনেক টাকা লাগে বলতে অনেক টাকা লাগে। আর রিজার্ভ কখন যাওয়া যায়? যখন 4-5 জন একসাথে কোথাও যাব তখন রিজার্ভ গেলে একটু হয়, কিন্তু একা একা গেলে রিজার্ভ গেলে আর সেটা আর আমার অনেক টাকা লাগে। যার জন্য ভাবলাম যে ওই জন্যই সকাল সকাল বের হতে চাইছিলাম যে সকাল সকাল বের হইলে একটু তাড়াতাড়ি যাওয়া যাবে। তাই তো একদম মানে রাস্তায় প্রথমে এসেই আমি গাড়িটা দেখলাম। আর কালকে যদি একটু বলে রাখতাম তাহলে হতো, আসলে বলেই রাখিনি আমি যে অটোকে যদি আগেই বলে রাখতাম তাহলে হয়তো, ওর তো অনেক মোতালেব ভাইয়ের অনেক সিরিয়াল থাকে, সে সিএনজিওয়ালা আমাদের গ্রামেরই পাড়ার, তো আগেই বলে রাখতে হয়। এখন কি করব? এই তো এটা হচ্ছে আমার এই কাঁচা বাড়ি, পাকা বাড়িটা দেখছেন এই পাশে লাল, এটা হচ্ছে আমার দাদা শ্বশুরের বাড়ি। মেয়ে আমার শ্বশুরের মানে যেখানে সে বড় হয়েছে, জন্মস্থান এটা। আর ওই পাশে আমাদের এক মামা শ্বশুরের বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদিন দেখাবো আপনাদের। আর দেখেন গ্রামের রাস্তা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি প্রায় রাস্তায় দেখাবো। আজকে কি করব, আজকে তো বাড়িতে তেমন একটা কাজ করিনি, সোজা রাস্তাতে চলে আসছি। আর 5-6 মিনিট শুধু রাস্তার ভিডিওই দেখছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। গ্রামীণ লাইফ অনেকেরই পছন্দ করেন। আর গ্রামের রাস্তায় তো মোটামুটি চলে আসছি, মাঝ পথে চলে আসছি। এখন প্রায় আমাদের বাড়ির কাছাকাছি চলে আসছি। এখন প্রায় 2 কিলো আছে, 2 কিলো রাস্তা গেলে পারেই বাড়ি পেয়ে যাব। মাশাআল্লাহ, এই রাস্তাটা অনেক ভালো লাগে। দুই সাইডেই তাল গাছ, অনেক লম্বা জায়গা নিয়ে তাল গাছ বোনা হয়েছে, অনেক লম্বা জায়গা, মানে সোজা অনেকখানি জায়গাতেই তাল গাছ বোনা হয়েছে দু সাইডে। আর তাল গাছগুলো যখন আরেকটু ছোট ছোট ছিল না, মাশাআল্লাহ দেখতে এত ভালো লাগতো। আর এই সাইড দিয়েই আমার এক কাকির বাড়ি যেতাম আমরা, ভালো লাগতো। এই তো ফুপুকে দেখে সোজা চলে আসছি। এখন বাজে প্রায় 12টা, 12:30 বাজে। ফুপির কাছে গিয়েছিলাম, অনেকক্ষণ থাকলাম, ফুপিকে ডালিমের রসটা একটু খাওয়ালাম। মাশাআল্লাহ অনেক সুন্দর খেলো, কিন্তু একটু কথা বলতে পারছিল না। মনে মনে একটু মন খারাপই হচ্ছিল, ফুপু আমাকে একটু চিনতে পারছিল না। আল্লাহ আমার ফুপিকে সুস্থতা দান করো, আমার ফুপিকে ভালো করো। আর হায়াত না দিলে কি করব, তাকে ইমানের সহিত নিয়ে যেও, ইমানের সাথে। আল্লাহ তাকে জান্নাত, কি বলবো, ফুপি না এক আর বাঁচবে না। যে অবস্থা দেখলাম, ফুপির অবস্থা খুবই খারাপ, মনে হয় না আর 2-3 দিন যাবে, এরকম অবস্থা। আমার দাদিও মানে মারা যাওয়ার আগে প্রায় 1 মাস আগে এরকম হয়েছিল, যার জন্য মানে আমার দাদি বেশ কিছুদিন হলো মারা গেছে, 3 বছর হয়েছে আমার দাদি মারা গেছে, পুরো এখনও হয়নি। তো দাদি যেভাবে যেভাবে মানে অসুস্থ হয়েছিল, প্রায় অনেকটা সেভাবেই আমার ফুপি অসুস্থ হয়ে গেছে। আল্লাহ আমার ফুপিকে সুস্থতা দান করো। এই তো এসেই বাসায় এসে এই তো আমার ভাতিজা আমার কাছে আসছে, এসে বলছে ফুপি আমার সাথে খেলো। আমার সাথে খেলতে আমার এই ভাতিজাটা খুবই পছন্দ করে। আমার বড় ভাইয়ের ছেলে, একমাত্র বংশধর আমার, আমার একমাত্র ভাতিজা। মাশাআল্লাহ অনেক কিউট আমার এই ভাতিজা। আর এমন করে ডাকবে ফুপি ফুপি করে যেন আমার মনটাই ভরে যায়। আর আমার এই ভাতিজার প্রতি আমরা দু বোন ভাই সবাই দুর্বল, কারণ আমাদের বাড়ির এই একটাই ছেলে, ছোট ছেলে, একমাত্র নাতি আমার বাবার। তো সারা বাড়ি মাতিয়ে রাখে, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। কিছুক্ষণ আগে আমার ছোট ভাই যে ওকে স্কুল থেকে নিয়ে আসছে, তো স্কুল থেকে এসেই বলল, ফুপি আমি পরীক্ষায় এত নাম্বার পেয়েছিলাম, অত নাম্বার পেয়েছিলাম। আবার আমার সাথে আমি আসলেই আমার বড় বোন আছে, বড় বোনের সাথে একটু খেলার কথা বলবে না, কিন্তু আমাকে দেখলেই ফুপি আসো আমরা খেলি। এই তো ভাতিজার সাথে কিছুদিন একটু খেলছিলাম, বেশিক্ষণ দেরি করব না, আর আধা ঘন্টা পরেই চলে যাব। তো ওকে বলছিলাম যে ফুপি আমি তো চলে যাব, তুমি আজকে থাকো, আজকে আর খেলবো না। বলছে যে আর 5 মিনিট ফুপি, 5 মিনিট পরে খেলা, তুমি যাবা কেন, আসছো কিছুদিন থেকে যাও। মাশাআল্লাহ আমার ভাতিজা আল্লাহ অনেক বড় করুক, আমার ভাতিজার জন্য সবাই দোয়া করবেন। এই তো মোটামুটি বের হয়ে গেছি, অনেক দেরি হয়ে গেছে, প্রায় এখন বাজে কত, 3:30 বাজে। এর মধ্যে আমি বের হয়ে গেলাম, কারণ একা একা যাচ্ছি, রাত হলে একটু সমস্যাই হবে, যার জন্য একটু সকাল সকাল বের হলাম। যাওয়ার পথে আবার ফুপুকে দেখে যাব।
তো এই তো সামনের বাড়িটায় আমার ফুপি থাকে। মানে ফুপিকে আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছে। আমাদের ফুপাও আছে। আমার ফুপি বলেছিল, আমি এই আজকেই শুনলাম আমার ফুপু নাকি বলেছে আমি অসুস্থ হয়ে গেলে আর আমি যদি মারা যাই আমাকে আমার বাড়িতেই আমার বাবা-মা, বাপ চাচা যেখানেই আছে সেখানেই আমাকে মাটি দিও, কবর দিও। যে সে ফুপি আসছে অনেক আগেই, মানে ৩-৪ দিন আগে, সপ্তাহখানেক আগেই নাকি ফুপি একটু কথা বলছিল। প্রায় ২-৩ দিন ধরে একেবারেই কথা বলছে না। শুধু একটু মানে পানি দিলে শুধু পানিটা একটু খাচ্ছে। একটু ফলের রস দিলে সেটাই খাচ্ছে, আবার অনেক সময় বের করে দিচ্ছে। এই তো চলে আসলাম মোটামুটি। বাসায় যে কি অবস্থা আছে সে আল্লাহ জানে। নিবিড়ের আব্বু অবশ্য দুবার কল দিয়েছে, তুমি কখন আসবা? যদি আজকেই আসো একটু সকাল সকাল আসো, কারণ একা আসছো। আর নিবিড়ের আব্বুর সাথে থাকলে কোনো এক সাথে একজন থাকলে কোনো সমস্যাই হতো না, একা একা আসব। তো মাশাআল্লাহ এখন বাজে প্রায় ৫টা ৪৫ বাজে। তো অনেকটা তাড়াতাড়ি আসছি। দিনের আলো থাকতে থাকতে আমি চলে আসছি। অনেক ক্লান্ত লাগছে। সকালে বের হয়েছি আবার মানে কতক্ষণ, বেশিক্ষণ দেরি করিনি। মাত্র ৩ ঘণ্টা ৩.৫ ঘণ্টার মতো বাবার বাড়ি ছিলাম। থেকে এবার চলে আসছি। তো একটু কাছের জন্য একটু সুবিধা হয়েছে। আর ১০ দেখা যায় যে এখান থেকে যদি বগুড়া হতো তার আসাই হতো না। এত দূর হলে তো আর আসতেই পারতাম না। তো বাড়ির কাছের জন্য একটু ভেঙে ভেঙে হলেও তাড়াতাড়ি আসছি। একদম গাড়িটা সুন্দরভাবে পেয়েছিলাম, যার জন্য আসতে পেরেছি। তো সকালবেলা পুরো ঘরটা ঝাড়ু দেওয়াই হয়নি। তো আসার পর পরে সাথে সাথে আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। আজকে আর উঠোনটা ঝাড়ু দেওয়ার এনার্জি নাই আমার। কালকে সকালবেলা ঝাড়ু দিয়ে নিব। যদিও এখনও মেঘলা মেঘলা করছে, একটু বাতাস হলে আগের মতোই হয়ে যেত। যার জন্য ভাবলাম যে থাক, সকালবেলাতে একদম পরিষ্কার করে নেব। আর আমাদের ওইখানে যে মিস্ত্রি একটু কাজ করেছে পানির ট্যাঙ্ক বসানোর জন্য, সেটাতে একটু পানি দিতে হবে। সিমেন্টটা একটু, ওয়ালটা একটু সুন্দর শক্ত হবে, তো সেটা একটু পানি দিতে যাব। আর গোসল করব না, এই এত অবেলাতে গোসল করলে মানে একটু সমস্যা হবে, ঠান্ডা মান্ডা লেগে যেতে পারে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আর গোসল করব না, একবারে সকালবেলা গোসল করে নেব। যদিও ভালো লাগছে না, একদম ঘেমে টেমে অস্থির হয়ে গেছি। কাপড়টা চেঞ্জ করলে করব, আর না করলে কিছু করার নেই, আমার একটু ভালো লাগছে না। পানি দিতে ইচ্ছে করছিল না, ভাবলাম যে থাক, আমার শ্বশুর তো ফোন দিয়ে বলেছে যে ওয়ালে পানি দিয়েছ নাকি, তো নিবিড়ের আব্বু দিয়েছে, তারপরেও আমি দিয়ে দিলাম। এই তো একটু পুকুর পাড়ে আসলাম, পুকুর পাড়ে এই সাইডে না আসলে ভালোই লাগে না। আর বোধহয় বৃষ্টি একটু আবার হবে, কারণ অনেকটা ঠান্ডা পড়েছে, একটু হালকা বাতাসও বইছে, মেঘ আকাশে মেঘলা মেঘলা ভাব।
খুবই। আর আকাশে মেঘ ডাকছে, তো মনে হচ্ছে যে বৃষ্টিটা হবে। আর এই পুকুর পাড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আসার পরে দেখছি পুকুরের চারপাড়, আমাদের এই সাইডের পাড়টা পরিষ্কার করে দিয়েছে, কারণ গতকালকেও আমি সাপ দেখেছি, গত পরশুতেও আমি সাপ দেখেছি, অনেক বড় সাপ। এই তো বাড়ির ভিতরে এসে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আর এবারের আমগুলো কেমন এত খরাতে আমগুলো ঝরে যাচ্ছে। বৃষ্টিটা যদি আরেকটু তাড়াতাড়ি হতো অনেক আমগুলোই থাকতো গাছে। তো অনেক আম ঝরে পড়েছে, আবার কিছু কিছু আম দেখছি একদম ফেটে ফেটে পড়ে যাচ্ছে। এই তো আমি বাড়িতে আসায় ফুলের টবগুলো আরও বেশি ভালো হয়েছে, যদিও আমি বগুড়াতে যাওয়ার পরে অনেক বৃষ্টি হয়েছে। আর আমি না থাকলে তো আর পানি দেওয়ার কেউ নাই। গাছগুলো একদম মরে টবের ভিতরে একদম শুকনো গাছ হয়ে থাকে। মাশাআল্লাহ গাছে অনেক সুন্দর ফুল ফুটেছে। অ্যালামুন্ডা ফুলগুলোও অনেক সুন্দর হয়েছে। এটা তো মনে হয় অ্যালামুন্ডা ফুল, আমরা তো অ্যালামুন্ডাই বলি, আসলে সঠিক জানি না। যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে এটা কি ফুল। মাশাআল্লাহ আজকে অনেক ক্লান্ত, একটু রেস্ট নেব, কালকে আবার নতুন একটা ভিডিও দেব। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।